বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনি কি জানেন আল্লাহ তাআলা বান্দার দোয়া কখনো অকারণে ফেরান না? তবে এমন কিছু সময়, স্থান ও অবস্থা আছে যেখানে দোয়া বিশেষভাবে কবুল হয়। আজ আমরা জানব দোয়া কবুল হওয়ার 29টি স্থান, ক্ষেত্র ও সময়। সূরা ফাতিহা পাঠের পর এবং সূরা বাকারার শেষ দুই আয়াত পরে দোয়া করলে দোয়া কবুল হয়। এটা সহিহ মুসলিমের 806 নম্বর হাদিস। অনুপস্থিত মুসলিম ভাই বা বোনের জন্য গোপনে দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করেন। মুসলিম শরীফের হাদিস 6822। জালিমের বিরুদ্ধে মজলুমের দোয়া কখনো ব্যর্থ হয় না। তিরমিজি 3448। মা বাবা সন্তানের জন্য দোয়া করলে তা কবুল হয়। তিরমিজি 3448 নম্বর আয়াত। নেককার সন্তানের দোয়া কবুল হয় এমনকি বাবা মায়ের মৃত্যুর পরও। আবু দাউদ 2880। আরাফাতের ময়দানে দোয়া করলে দোয়া নিশ্চিতভাবে কবুল হয়। তিরমিজি 3585। বিপদগ্রস্ত ও অসহায় মানুষের দোয়া তাড়াতাড়ি কবুল হয়। সূরা নামল 62, সূরা ইসরা 67। সেজদায় দোয়া করলে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটে থাকে, সেই দোয়া কবুল হয়। নাসাই 1045 নম্বর হাদিস। হজ্জের পবিত্র স্থানগুলো যেমন আরাফা, মুজদালিফা, মিনা, এখানকার দোয়া দ্রুত কবুল হয়। ইবনে মাজা 2892। হজরত হাজির দোয়া কবুল হয়। ইবনে মাজা 2893। উমরাকারীর দোয়া কবুল হয়। এটা নাসাই শরীফে হাদিসে আছে 2625 নম্বর আয়াত হাদিস। এরপরে আজানের পর করা দোয়া কবুল হয়। তিরমিজি শরীফের 210 নম্বর হাদিস এটি। যুদ্ধক্ষেত্রে অর্থাৎ কিতালের মুহূর্তে করা দোয়া কবুল হয়। আবু দাউদ 2540 নম্বর হাদিস। বৃষ্টি বর্ষণের সময় দোয়া করলে তা বিশেষভাবে কবুল হয়। এটা আবু দাউদ শরীফের 2540 নম্বর হাদিস। শেষ রাতের দোয়া বিশেষত তাহাজ্জুদের সময়কার দোয়া কবুল হয়, সবচেয়ে দ্রুত কবুল হয় এই দোয়া। বুখারী শরীফের 1145 নম্বর হাদিসে আছে। জুমার দিন বিশেষ করে আসরের দিকে, আসরের শেষ দিকে করা দোয়া কবুল হয়। এটা নাসাই শরীফের 1389 নম্বরে আছে। লাইলাতুল কদরের রাতে করা দোয়া কবুল হয়। এটা বুখারী মুসলিমের হাদিস। তারপরে আজান ও ইকামতের মাঝখানে করা দোয়া কবুল হয়। এটা মুসলিম শরীফে আছে 668 নম্বর হাদিস। সালামের আগে ফরজ নামাজের শেষ অংশে দোয়া করলে তা কবুল হয়। এটা তিরমিজি শরীফের 3499 নম্বর হাদিস। সফর অবস্থায় মুসাফিরের দোয়া কবুল হয়। তিরমিজি শরীফে আছে 3448। এরপরে রোজা অবস্থায় রোজাদারের দোয়া কবুল হয়। ইবনে মাজায় আছে এটা 1752 নম্বর হাদিস। ন্যায়পরায়ণ শাসকের দোয়া কবুল হয়। তিরমিজি শরীফের হাদিস 2526 নম্বর আয়াত। এরপরে দোয়া ইউনুস পরে দোয়া করলে দোয়া কবুল হয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা তিরমিজি শরীফের হাদিস 3505। ইসমে আজম পরে দোয়া করলে দোয়া কবুল হয়। ইবনে মাজায় আছে 3856। ইসমে আজমের দোয়া হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এটা নাসাই শরীফের 1300 নম্বর আয়াত।
সরি, 1300 নম্বর হাদিস। এরপরে বিপদে পতিত হলে ইন্না লিল্লাহ ও আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি পরে দোয়া করলে তা কবুল হয়। এটা মুসলিম শরীফে আছে 918 নম্বর হাদিস। জমজমের পানি পান করে দোয়া করলে তা কবুল হয়। ইবনে মাজায় আছে এটা 3062 নম্বর হাদিস। নির্যাতিত ব্যক্তির দোয়া কখনো ফেরত যায় না। এটা তিরমিজি শরীফে আছে 3448, এটা আগে বলছি। যখন মোরগের ডাক শোনা যায় তখন দোয়া করলে তা কবুল হয়। এটি কারণ সে ফেরেশতা দেখে ইয়ে করে, এটা বুখারী মুসলিমে আছে। দু হাত তুলে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার হাত খালি ফেরান না। আবু দাউদে আছে 1488। প্রিয় দর্শক, এগুলো সেই 29টি সময় অবস্থা যেখানে দোয়া দ্রুত কবুল হয়। তবে শর্ত একটাই, হৃদয়ের আন্তরিকতা। কারণ আল্লাহ তাকেই ভালোবাসেন যে কাঁদতে কাঁদতে দোয়া করে, যে নিজের দুর্বলতাকে স্বীকার করে এবং আল্লাহর দিকে ফিরে আসে। হে আল্লাহ, আমাদের সবাইকে বেশি বেশি দোয়া করার তৌফিক দিন, আমাদের দোয়া কবুল করে নিন, আমাদের জীবন, পরিবার ও সমাজ বরকত, রহমত, আশীর্বাদ বর্ষণ করুন। ইয়া রাব্বাল আলামিন। ধন্যবাদ।